এই সুন্দর মেহগনি কাঠের মাল্টিপারপাস শেলফটি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই বাজেট ফ্রেন্ডলি দামে। শেলফটার উচ্চতা আঠারো ইঞ্চি, চওড়া আঠারো ইঞ্চি আর গভীরতা দশ ইঞ্চি, মানে ছোট জায়গাতেও সহজে সেট হয়ে যাবে। বাজারে বা অন্যান্য পেজে একই শেলফ পনেরোশো থেকে আঠারোশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, কিন্তু আমরা সেই একই জিনিসটা মাত্র দিচ্ছি এগারোশো নিরানব্বই টাকায়। শেলফটায় বার্নিশ করা, তাই কালার নষ্ট হওয়ার কোনো ভয় নেই। আপনারা চাইলে কিচেনে মশলা জার, কাপ থেকে শুরু করে প্রতিদিনের প্রয়োজনীয় সবকিছুই রাখতে পারবেন। আর রুমে ব্যবহার করতে পারেন বই, ডেকর আইটেম, ছোট প্ল্যান্ট কিংবা স্কিন কেয়ার। একটা শেলফ কিন্তু কাজে পুরো ঘর সামলে নেয়। তাই দেরি না করে এক্ষুনি অর্ডার করে ফেলুন আমাদের।